মেয়ে দেখতে ভালো হলে মেয়ের মা টেম্পার। আহারে কি কথা ভাই, কালো মেয়ে, আর যদি মেয়ে কালো হয়, বারো বছরেও যদি একটা পাত্র আসে, মেয়ের মা আর মেয়ের বাপ ভাবে মেয়ে তো কালো, দিয়ে দাও, ছোট তাই কি নানার বাড়িতে তো দেওয়ান ভাবে, কারণ জানে আমার মেয়ে তো কালো, যদি পরে বিয়ে না হয়। আহা, কালো মেয়ে বিয়ে করতে চাই না, কিন্তু আল্লাহ রসুল জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালোদের কি মর্যাদা দিয়েছেন, কালোর সম্মান কেমন করে দিয়েছেন। আল্লাহ রসুলের একজন সাহাবা ছিল যার নাম হলো সাদ সালামি। আল্লাহ রসুলের একজন সাহাবা ছিল, এক কচিরা ভালো করে শোন বাপ, তোদের শোনা দরকার আছে। আল্লাহ রসুলের একজন সাহাবা ছিল যার নাম সাদ সালামি। আল্লাহ রসুল যাকে, মানে সে এত কালো, আল্লাহ রসুল ভালোবেসে নাম দিয়েছিলেন গোরাবুল আরব বলে। কি বলে? গোরাবুল আরব, অর্থাৎ আরবের ডাড়কাক। আহ, একদিন নবী ডেকে বলছে, ও গোরাব, তোমার বয়সে সবার বিয়ে হয়ে গেল, তুমি কি বিয়ে করবে না? গোরাবুল আরব বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি এত কালো, আমার দিকে কোনো মদিনার মেয়ে চেয়ে তাকাই না, বিয়ে করা তো দূরের কথা, আমার দিকে ফিরেই তাকাই না কেউ, বিয়ে হবে কেমন করে? আল্লাহ রসুল হাসছিলেন, কিন্তু সঙ্গে সঙ্গে মুখটা মলিন হয়ে গেল। তারপর কি হচ্ছে কবি লিখছেন, গোরাবুল আরবের বিয়ে হলো না, গোরাবুল আরবের বিয়ে হলো না, কত সেজেছিল ওরে মদিনা, গোরাবুল আরবের বিয়ে হলো না, গোরাবুল আরবের বিয়ে হলো না। যে বিয়ের উকিল নবী তবু হলো না শাদী, যে বিয়ের উকিল নবী তবু হলো না শাদী, কেন হলো না শাদী শোনো রে। গোরাবুল আরব ছিল মদিনার শ্রেষ্ঠ কালো, তাকে দেখে কেউ কখনো বাসেনি কো একটু ভালো। গোরাবুল আরব ছিল মদিনার শ্রেষ্ঠ কালো, তাকে দেখে কেউ কখনো বাসেনি কো একটু ভালো। তার করতে সাথী কেউ হয় না রাজি, তার করতে সাথী কেউ হয় না রাজি, বিয়ে হবে কেমন করে, বিয়ে হবে কেমন করে, গোরাবুল আরবের বিয়ে হলো না, গোরাবুল আরবের বিয়ে হলো না। কত সেজেছিল হুরে মদিনা, গোরাবুল আরবের বিয়ে হলো না। নবী বলে, গোরাব, তোমার বয়সে সবার বিয়ে হয়ে গেল, তুমি কি বিয়ে করবে না? গোরাবুল আরব বলে, ইয়া রাসূলুল্লাহ, সবাই আমাকে নিয়ে মজা করে, আপনিও করলেন, আমি খুব কষ্ট পেলাম। ইয়া রাসূলুল্লাহ, বিয়ে কেমন করে হবে, আমি এত কালো, আমার দিকে কেউ ফিরে তাকায় না। নবী সঙ্গে সঙ্গে মুখটা মলিন হয়ে গেল। নবী আমার কেঁদে ফেললেন। কাঁদতে কাঁদতে গোরাবুল আরবকে কি বলছে শুনুন। নবী বলে শোনো গোরা, নবী বলে শোনো গোরা, চিন্তা তুমি আর করো না, পৃথিবীতে ফর্সা কালো, পৃথিবীতে ফর্সা কালো, আর কোনো ভেদাভেদ রবে না। নবী বলে শোনো গোরা, চিন্তা তুমি আর করো না, পৃথিবীতে ফর্সা কালো, আর কোনো ভেদাভেদ রবে না। কেন? তোমার ঘরে বিবি শ্রেষ্ঠ সুন্দরী, তোমার ঘরে বিবি শ্রেষ্ঠ সুন্দরী, তার নাম হবে ঘুরে মদিনা, নাম হবে ঘুরে মদিনা। গোরাবুল আরবের বিয়ে হলো না, গোরাবুল আরবের বিয়ে হলো না। যে বিয়ের উকিল নবী তবু হলো না শাদী, যে বিয়ের উকিল নবী তবু হলো না শাদী, কেন হলো না শাদী শোনো রে। নবী বললে, গোরাব, চিন্তা করো না, তোমার বিয়ে হবে। কার সঙ্গে হবে? মদিনার শ্রেষ্ঠ সুন্দরী, যার নাম হবে হুরে মদিনা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। বলে, ইয়া রাসূলুল্লাহ, আবারও মজা করছেন, আমি হলাম শ্রেষ্ঠ কালো, আর হুরে মদিনা হলো মদিনার শ্রেষ্ঠ সুন্দরী, যার জন্যে রাজা বাদশার ছেলেরা পাগল, ধনীর ছেলেরা পাগল, হুরে মদিনা কাউকে পাত্তা দেয় না, আর আমার মতন এই কালো সাহাবাকে সে বিয়ে করতে রাজি হবে? বলে, এই গোরাবুল আরব, যাও হুরে মদিনার বাড়িতে চলে যাও, ওই চিঠিটা নিয়ে যাও। চিঠিটা নিয়ে গেলেন হুরে মদিনার আব্বা। চিঠিটা পড়ে কাঁদতে শুরু করেছেন, দৌড়াতে শুরু করেছেন, একেবারে পাশেই পাহাড়, সেই পাহাড়ের চূড়ায় উঠে গেছে। ভাবছেন নবীকে কেমন করে বলবো যে আমার মেয়েকে বিয়ে দেব না, আবার আমার মেয়ের সামনে চিঠিটা দেখাবো কেমন করে যে দেখ মা, তোর জন্যে পাইগাম পাঠিয়েছে বিশ্বনবী। এই দোটানার ভিতরে পড়ে গেছে, কি হবে উপায়? না, জীবন রাখবো না। পাহাড়ের উপরে মেয়েটা হুরে মদিনা দেখতে পেয়েছে, আব্বা দৌড়াচ্ছে, পাহাড়ের চূড়ায় উঠেছে। হুরে মদিনা পিছন পিছন আব্বার কাছে চলে, আব্বা কাঁদেন কেন, কি হয়েছে?
কাঁদছেন কেন আপনি? বলে চিঠিটা পড়ে দেখো। চিঠিটা পড়লেন, মুচকি মুচকি হাসতে শুরু করেছেন হুরে মদিনা। আব্বা বলে হাসো কেন? বলে ও আমার আব্বা জান, পৃথিবীতে মেয়েদের বিয়ে হয় সাধারণ ঘটক দ্বারা, আর আমার বিয়ের ঘটক হবে স্বয়ং বিশ্ব নবী, আর সেই বিয়েতে আমি রাজি না হয়ে থাকতে পারি? একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আপনি চিন্তা কেন করছেন? যান আপনি রসুলকে জানিয়ে দেন আমি গোরাবুল আরবকে বিয়ে করতে রাজি আছি। মদিনায় ফিরে গেলেন, নবী পাকের কাছে গোরাবুল ফিরে গেলেন, ইয়া রসুলুল্লাহ রাজি আছে। বলে যাও মদিনার বাজার থেকে বাজার করে নিয়ে এসে তোমার বিয়ে হবে, আজ রাতেই হবে। কেমন করে হবে? কবি লিখছে শুনুন। বিয়ের বাজার করতে গেল, বিয়ের বাজার করতে গেল মদিনার মিনা বাজারে। বিয়ের বাজার করতে গেল মদিনার মিনা বাজারে। হঠাৎ করে জুতের ঘন্টা, হঠাৎ করে জুতের ঘন্টা ভেসে এলো তার ওই কানে। বিয়ের বাজার করতে গেল মদিনার মিনা বাজারে। হঠাৎ করে জুতের ঘন্টা ভেসে এলো তার ওই কানে। আর ছেড়ে কে বাজার কিনে তালোয়ার, ছেড়ে কে বাজার কিনে তালোয়ার, চলিল জিহাদের ময়দানে, চলিল জিহাদের ময়দানে। গোরাবুল আরবের বিয়ে হলো না, গোরাবুল আরবের বিয়ে হলো না। জুতোর দোকানে শুধু জুতো কিনেছে, এমত অবস্থায় যুদ্ধের ঘন্টা বেজে গেল। জুতোর দোকানে জুতো রেখে সেই টাকা দিয়ে বিয়ে করার, যার বিয়ে হচ্ছিল না তার সঙ্গে শ্রেষ্ঠ সুন্দরীর বিয়ে হবার কথা, তারপরেও সব কিছু ভুলে গেলেন। রসুলের জন্যে, ইসলামের জন্যে তার যুদ্ধের ময়দানে যাওয়াটা বিশেষ জরুরি ছিল, বিয়েটা নয়। সঙ্গে সঙ্গে তিনি ওই টাকা দিয়ে তলোয়ার কিনলেন, একটা ঘোড়া কিনলেন, যুদ্ধের ময়দানে চলে গেলেন। এদিকে বধূ সেজে নূতন শাড়ি পরে হাতে মেহেন্দি পরে বসে আছে কে? মদিনার শ্রেষ্ঠ সুন্দরী হুরে মদিনা। কেন না তার সঙ্গে আজ মদিনার শ্রেষ্ঠ কালো সাহাবার বিয়ে হবে। আহ, তারপর কি ঘটনা ঘটছে কবি লিখছেন, বধূ সেজে বসে আছে, বধূ সেজে বসে আছে অপরূপা হুরে মদিনা।
হঠাৎ করে খবর এলো, হঠাৎ করে হঠাৎ করে খবর এলো, হচ্ছে গোরা বলের জানাজা। বধূ শেষে বসে আছে অপরূপা হুরে মদিনা। হঠাৎ করে খবর এলো, হচ্ছে গোরা বলের জানাজা। সে ইসলামের তরে জীবন দিয়ে, সে ইসলামের তরে সেই ইসলামের তরে জীবন দিয়ে মেটালো শহীদি তামান্না, মেটালো শহীদি তামান্না। গোরাবুল আরবের বিয়ে হলো না, গোরাবুল আরবের বিয়ে হলো না। যে বিয়ের উকিল নবী তবু হলো না শাদী, যে বিয়ের উকিল নবী তবু হলো না শাদী, কেন হলো না শাদী শোনো রে। এবার হুরে মদিনা যখন শুনলেন গোরাবুল আরব শহীদ হয়ে গেছে, তারা জানাজা হচ্ছে, সে যে কাপড়ে ছিল সেই অবস্থায় ছুটতে ছুটতে বিশ্বনবীর দরবারে গিয়ে হাজির। পর্দার আড়াল থেকে বলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি হুরে মদিনা এসেছি, আজ সন্ধ্যাবেলা আমার সঙ্গে কালো সাহাবা গোরাবের বিয়ে হবার কথা ছিল। ইয়া রাসূলুল্লাহ, আমি তো গোরাবকে স্বামী বলে মেনে নিয়েছিলাম, আজ শুনলাম সে শহীদ হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আমি তো স্বামী রূপে তাকে মেনে নিয়েছিলাম, আমার অন্তরে জায়গা দিয়েছিলাম, কিন্তু দুনিয়ার অন্য কোনো মানুষকে তো আমি আর বিয়ে করতে পারবো না, এখন আমার উপায় কি হবে? ইয়া রাসূলুল্লাহ আপনি বলে দেন। সাহাবায়ে কেরামদের লক্ষ্য করে নবী বললেন, যাও গোরাবুল আরবের ঘোড়াটা নিয়ে এসো, তলোয়ারখানা নিয়ে এসো। হুরে মদিনার হাতে তুলে দেওয়া হলো, যাও এটা নিয়ে বাড়ি চলে যাও, কারণ তোমাদের বিয়ে আল্লাহ কবুল করে নিয়েছে, এটা হলো তার অগ্রিম দেন মোহরানা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কোথায় বিয়ে হবে তোমার সঙ্গে? শেষ কথায় কবি লিখছেন, নবী বলে গোরে মদিনা, তোমাদের কবুল করেছে রব্বানা, তোমার বিয়ে হবে গোরাবের সাথে, তোমার বিয়ে হবে গোরাবের সাথে, জান্নাতীরা খাবে খানা। হুরে মদিনা তোমার বিয়ে হবে কার সঙ্গে? ওই গোরাবুল আরবের সঙ্গে হবে। আর তোমার বিয়ে যারা মেহমান হবে তারা কেউ সাধারণ লোক নয়, জাহান্নামী ব্যক্তি নয়, সব জান্নাতি হবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাই কবি লিখছেন, নবী বলে গোরে মদিনা, তোমাদের কবুল করেছে রব্বানা, তোমার বিয়ে হবে গোরাবের সাথে, জান্নাতীরা খাবে খানা। এই সাইফুদ্দিন আমিনের আশা, এই সাইফুদ্দিন আমিনের আশা, খাবে সেই বিয়ের খানা, খাবে সেই বিয়ের খানা, খাবে সেই বিয়ের খানা। গোরাবুল আরবের বিয়ে হলো না, গোরাবুল আরবের বিয়ে হলো না। যে বিয়ের উকিল নবী তবু হলো না শাদী, যে বিয়ের উকিল নবী তবু হলো না শাদী, কেন হলো না শাদী? শোনো রে, শোনো রে, শোনো রে। শুনলেন গোরাবুল আরবের বিয়ের ঘটনা, খুব রোমান্টিক একটি গজল, খুব সুন্দর গজল। যারা শুনেছেন মন দিয়ে তারা মজা পেয়েছেন। যাই হোক, চলুন এখন আমরা গজল শুনি। আবারও সেই ছোট্ট দুটো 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 বাচ্চা এমডি।